সদ্য ঘরের মাঠে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে হারিয়ে চলতি আইএসএলে প্রথম জয়ের মুখ দেখেছে east Bengal. কিন্তু মুখের হাসি মুখে থাকতেই যেন মিলিয়ে গেল east Bengal জনতার। ছুটি কাটিয়ে সোমবার অনুশীলন শুরু করেছিল east Bengal. সেখানে মাঠে দেখা যায়নি মাদি তালাল এবং সল ক্রেসপোকে। দলের অনুশীলন শুরুর আগেই মাঠ ছেড়ে বেরিয়ে যান লাল হলুদের দুই বিদেশি ফুটবলার। মঙ্গলবার ছবিটা খুব একটা বদলায়নি। মাদি তালাল দলের সঙ্গে অনুশীলন করলেও ফিজিওর তত্ত্বাবধানে সাইড লাইনেই রিহ্যাব করলেন SAUL CRESPO. অনুশীলনের মাঝেই মাঠ ছাড়তে দেখা গেল তাকে। সূত্র মারফত খবর, কাফ মাসেলে সামান্য একটা চোট রয়েছে সলের। সোমবার তার চোটের জায়গায় এমআরআই করানো হয়েছে। গুরুতর কিছু না পাওয়া গেলেও পেশিতে হালকা টান অনুভব করছেন সল। গত মরশুমেও ডার্বিতে চোট পেয়ে প্রায় 1.5 মাসের জন্য ছিটকে গিয়েছিলেন তিনি, যার ফলে সমস্যায় পড়তে হয়েছিল east Bengal কে। তাই লিগের গুরুত্বপূর্ণ সময় সলকে নিয়ে বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না অস্কার ব্রুজো। আশা করা হচ্ছে দ্রুত চোট সারিয়ে চেন্নাই ম্যাচের আগে মাঠে ফিরবেন ক্রেসপো। অন্যদিকে এদিন বাকিদের নিয়ে পুরো দমে অনুশীলন করলেন অস্কার। জিকসন, নন্দ, সৌভিকদের সঙ্গে অনুশীলন শেষে আলাদা করে কথা বললেন তিনি। পাশাপাশি অনুশীলনে তালাল এবং দিমান্তাকোসের মধ্যে বোঝাপড়ার উন্নতি নজর কাড়ছে।